সাবস্ক্রাইব করুন KIRTANIA STUDY CENTRE-কে বাংলায় অঙ্কের সমস্যা সমাধান করতে।
মনোজের কাছে চার লক্ষ ছেষট্টি হাজার দুশো টাকা আছে। তিনি তার দুই ছেলের মধ্যে এই পরিমাণ টাকা ভাগ করার সিদ্ধান্ত নেন যাতে তাদের উভয়েই আঠেরো বছর বয়সে একই পরিমাণ হয়। তার বড় ছেলের বয়স পনেরো বছর এবং ছোট ছেলের বয়স বারো বছর। যদি তাদের শেয়ারগুলি এমন একটি ব্যাংকে জমা করেন যেখানে বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদ দেওয়া হয়, তবে ছোট ছেলেটিকে কত টাকা দিয়েছেন? এই ধরনের অঙ্ক কীভাবে করবো দেখে নাও। প্রথমে বলেছে যে আঠেরো বছর হতে হবে এবং এটাকে দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে, ঠিক আছে। এবং তাদের বড় ছেলের বয়স পনেরো বছর আর ছোটো ছেলের বয়স বারো বছর। তাহলে বাকি আছে কত? বড় ছেলে তার পনেরো থেকে আঠেরো তিন বছর বাকি আছে আর ছোটো ছেলে ছয় বছর বাকি আছে, কিন্তু বলে চক্রবৃদ্ধি সুদে। তাহলে আমরা করব বড় ছেলে আর ছোট ছেলে একটা রেশিও বের করে নেব চক্রবৃদ্ধি সুদে। কীভাবে বের করব? বড় ছেলে যদি হয় তাহলে B into one plus ten percent by hundred, উপরে কত? তিন বছর, কারণ তিন বছর বাকি আছে। ছোটো ছেলের এস ইন্টু ওয়ান প্লাস দশ বাই হান্ড্রেড, উপরে কত? ছয় বছর, কারণ ছোটো ছেলে ছয় বছর বাকি আছে আঠেরো বছর হতে, ঠিক আছে। এটা ইস্টুতে করে নিলাম আমরা। এবার এটাকে আমরা করব, ধরো এই শূন্য শূন্য কাটা, এখানেও শূন্য শূন্য কাটা, তাহলে কি হচ্ছে দশ আর একে এগারো। তাহলে আমরা লিখতে পারি বি ইন্টু এগারো বাই দশ তার কিউব, আবার এস ইন্টু এগারো বাই দশ তার পাওয়ারে সিক্স, ঠিক আছে। এবার আমরা এটাকে ছোট করে নেব। কী ছোটো করবো? এটাকে আমরা ভেঙে নেব। এগারো কিউব মানে কি তিনটে এগারোর গুণফল, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি বি ইন্টু এগারো ইন্টু এগারো ইন্টু এগারো বাই দশ ইন্টু দশ ইন্টু দশ। একইভাবে এটাও লিখতে পারি এগারো পাওয়ারে ছয় মানে কি ছটা এগারোর গুণফল ছটা দশের গুণফল। তাহলে এস ইন্টু এগারো ইন্টু এগারো ইন্টু এগারো ইন্টু এগারো ইন্টু এগারো, পাঁচটা একটা ছটা বাই আর ছটা দশের গুণফল দুই তিন চার পাঁচ ছয়, ছটা দশের গুণফল। এবার দেখো is to থাকলে আমরা কি জানি উপর নিচে কাটাকুটি যায়। তাহলে এখানে যখন is to আছে তাহলে দেখো তিনটে এগারো, এখানে তিনটে এগারো কেটে যাচ্ছে, এখানে তিনটে দশ, এখানে তিনটে দশ কেটে যাচ্ছে। তাহলে আলটিমেটলি কী থাকলো? আলটিমেটলি থাকলো হচ্ছে পি সমান সমান এস ইন্টু তিন এগারো এগারো একশো একুশ, তিন এগারোতে one three three one by দশটা তিনের গুণ, তিনটা দশের গুণফল কত হচ্ছে হাজার। তাহলে আমরা লিখতে পারি এটাকে আমরা যদি is to যখন করব তখন কী হবে এটা, তাহলে এখান থেকে কোনাকোনি গুণ হবে, কোনাকোনি গুণ হলে কী হবে এক হাজার বি সমান সমান one three three one S, এটাই হচ্ছে। এবার ইস টুতে আমরা করলে কী হবে, বি is to S কী হবে, বি is to S কী হবে ওয়ান থ্রি থ্রি ওয়ান আর এস হবে কত এক হাজার। আমরা পেয়ে গেলাম এর মান। এবার তাহলে এস টুতে করলে এত হচ্ছে। এবার আমরা এটাকে মাল্টি ভাগ করব, কোনটাকে ভাগ করব, ইস টুতে ভাগ করবো হচ্ছে চার চার লক্ষ ছেষট্টি হাজার দুশো টাকাটাকে ভাগ করব। তাহলে আমরা কি লিখবো, এটা এটা আমরা এখানে চলে আসব। এবার আমরা এটাকে অনুপাতে ভাঙবো, অনুপাতে ভাঙলে কী হবে চার লক্ষ ছেষট্টি হাজার দুইশোটাকে যদি ইসটুতে ভাঙি, আমাদের বলেছে ছোটো ছেলের কত টাকা পাবে, তাহলে ইন্টু ছোটো ছেলে কত টাকা পাচ্ছে এক হাজার টাকা, আর এ দুটোর যোগফল কত হচ্ছে টু থ্রি থ্রি ওয়ান, ঠিক আছে টু থ্রি থ্রি ওয়ান। এটাকে ভাগ করে দেখো এটা গুণফল, এটা হচ্ছে দুই দিয়ে গুণ করি, দুই একে দুই, তিন দুই ছয়, তিন দুই ছয়, দুই দুই চার, তাহলে এটার গুণফল হচ্ছে এটা দুই দিয়ে কাটা যাচ্ছে দুই শূন্য শূন্য দুইশো। তাহলে ছোটো ছেলে কত টাকা পাচ্ছে, ছোটো ছেলে টাকা পাচ্ছে হচ্ছে দুই শূন্য শূন্য তারপর ইন্টু হাজার, তাহলে শূন্য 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 এত টাকা ছোটো ছেলে পাচ্ছে। তাহলে অপশন নাম্বার সি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, ছোটো ছেলে এত টাকা পাচ্ছে।